টমেটোর এই রেসিপিটা আমি একবারে নতুনভাবে আজকে বানাচ্ছি। আজ আমার টমেটোটা বানানোর জন্য বটি লাগবে না, লাগবে আমার এই ফুটো ফুটো থালা, একবারে নতুনভাবে তৈরি। স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি tomato, এই যে লাল লাল বড় বড় tomato এক ঝুড়ি। এটা আমি আজ soup করে আমি দেখাচ্ছি। soup বলা যায় এটাকে, রসও বলা যায়, এটা নতুন মডেলে একেবারে। তাই জন্য প্রথমে আমি টমেটোগুলোকে এইভাবে ঘষে নিচ্ছি। এটা ঘষে ঘষে রস বের করতে হবে, বটিতে কেটে হবে না, এটা ঘষেই বের করতে হবে রস। দিয়ে চেপে চেপে হ্যাঁ সব রসগুলো tomato থেকে বেরিয়ে যাচ্ছে। আমার রসটাই লাগবে অবশ্য, এই খোসাটা কিন্তু আমি ফেলে দেবো। আমার এতক্ষণ বেশ কিছুটা tomato ঘষা হয়ে গেছে। এই দেখুন কড়াইয়ে কতটা রস বেরিয়েছে। এভাবে ঘষে ঘষে প্রত্যেকটা টমেটোর রসগুলো আমি বের করে নিচ্ছি। এক কেজি tomato নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। মানে আমাদের বাড়িতে মানে এই রসটা এতটাই মানে প্রিয়, বেশি করে না করলে হয় না, কয়েকদিন খেত খাবে এই রসটা, তাই জন্য বেশি করেই বানাই যখন বানাই। আর এগুলো জিনিস রোজ রোজ বানানো যায় না, এগুলো খুব পরিশ্রমের কাজ, এটা ঘষতে অনেকটাই সময় লাগে। আমার টমেটোর রসগুলো হয়ে গেছে, একটা জায়গাতে রেখে দিচ্ছি। এবার রসটা এবার দেখুন কতটা হয়েছে, বুঝছেন? থাকে রস। এখানে আমি নিয়েছি বেসন, বেসনটা সামান্য আমি লবণ দিয়ে মেখে নেব। তার আগে আমি বলে দিচ্ছি আর কী কী লাগবে। আমি এখানে নিয়েছি শুকনো লঙ্কা, সর্ষে, ধনে পাতা, কাঁচা পাকা লঙ্কা। আমি গরম জলটা দিয়ে বেসনটা মেখে নিচ্ছি। আমার বেসনটা মাখা হয়ে গেছে। এবার আমি লম্বা লম্বা করে লেচির মতো করে নেব, লম্বা ময়দা। এবার আমি কড়াইয়ে জল বসিয়ে দিচ্ছি, জলটা আমার ফুটে এসছে। এবার আমি যে বেসনটা মেখেছিলাম, বেসনটা আমি জলে দিয়ে দিচ্ছি একটু সেদ্ধর জন্য। এবার আমার ফুটে গেছে, ফুটে শক্ত হয়ে গেছে সম্পূর্ণ বেসনটা। এবার আমি তুলে নিচ্ছি।
এবার আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। হালকাভাবে চাকুটা বসাতে হবে, না হলে ভেঙে যাবে। বেসনের গোটাটা আমার পিস করা হয়ে গেছে। এইভাবে আমি গোল গোল করে পিস করে নিয়েছি। এর জন্য বসিয়ে দিয়েছি এবার কড়াইয়ের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। আমার বেসনের লেচিগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি তুলে নিচ্ছি। সর্ষেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো, দিচ্ছি লবণ, এক চামচ লবণ দিলাম। আমার রসটা এবার ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই বেসনের লেচিগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। রসটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনের পাতাগুলো। আমার tomato স্যুপটা কমপ্লিট হয়ে গেছে।